বাচ্চার ওয়াশেবল ডায়পার পরিয়ে কী লাভ এবং ডিসপোজেবল পরালে কি ক্ষতি এবং কি লাভ, এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম গত 2 দিন আগে। সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে আপু বাচ্চাকে তো পরিয়ে দেখান নাই, বাচ্চাকে কিভাবে পরাতে হয়, অনেকেই পরাতে জানেন না, কমেন্ট করেছেন। আমি বলেছিলাম তাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানিয়ে দিব। আজকে সেই ভিডিওটা নিয়ে আসলাম যে বাচ্চাকে কিভাবে ওয়াশেবল ডায়পার পরাবেন। দেখেন আমার বাচ্চা বুড়ো বাচ্চা হয়ে গেছে, তারপরও তাকে দিয়েই টিউটোরিয়াল দিব আপনাদেরকে পরিয়ে। যেহেতু এখন বড় হয়ে গিয়েছে, তাকে তো আর ডায়পার পরাই না, তবুও তাকে পরিয়ে এখন আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তার আগে দেখাচ্ছি ডায়পারের যে এই বাটনগুলো, এগুলোর কি কাজ। এগুলো হচ্ছে এভাবে আটকানোর জন্য। তো আমার বাচ্চা লাস্টে যে যখন পড়তো, মানে 2 বছরের কিছুদিন আগে যখন পড়তো, তখন হচ্ছে এই লাস্ট যে দুইটা বাটন উপরের সেই দুইটা আটকাতাম, যে আটকিয়ে দেখালাম। এরপরে এই লাইনের বাটনগুলোর কাজ হচ্ছে বাচ্চা যখন ছোট থাকে তখন হচ্ছে তার সাইজ যদি ছোট থাকে, বাচ্চা শুকনা থাকে, সেই ক্ষেত্রে এরকম করে বাটন আটকে ডায়পারের সাইজটা এভাবে ছোট করে নেওয়া যায়। মানে এই ডায়পারগুলো আমি বাচ্চার বয়স 3 মাস থেকেই কিনেছিলাম এবং পরিয়েছি, তখন এভাবে ছোট করে পরাতাম। যখন আস্তে আস্তে বয়স হিসেবে বড় হতে থাকলো তখন হচ্ছে বাটনগুলো আস্তে আস্তে খুলে দিয়ে পরাতাম। তো এভাবে ছোট করে আটকে পরালে অ্যাডজাস্ট হয়ে যায়, ছোট বেবিদের ডায়পার পরানো যায়। 1.5 মাস বয়স থেকেই ডায়পার পরানো যায়, তবে আমি 3 মাস থেকে কিনেছিলাম, একেবারে 3.5 বছর বয়স পর্যন্ত নাকি পরানো যায় এই ডায়পার। তবে বাংলাদেশের বাচ্চারা 3.5 বছর আসলে ডায়পার পরে না। আমি আমার বাচ্চাকে ডায়পার পরা ছাড়িয়েছি ওর বয়স যখন 2 বছর হয়নি তখনই। মাঝে মাঝে একটু দিতাম যখন ঘুমিয়ে থাকতো, অনেক সময় ভুলে প্রস্রাব করে দিত, কিন্তু এরপরে আর ডায়পার পরানো হয়নি। আর ও এখন রাতেও ডায়পার পরে না, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের জন্য আমার ভিডিও দিতে হয়। একেবারে ছোট অপশনে দিয়ে নিউবর্ন বেবিদেরকেও কিন্তু পরাতে পারবেন, সেই অপশন দেয়া আছে। বাটনগুলো আমি তো দেখিয়ে দিলাম। এই যে এভাবে আটকাবেন, সাইডের ইলাস্টিক হচ্ছে অ্যাডজাস্টেবল, মানে বাচ্চা যদি হেলদি হয় সেই হিসেবে বাচ্চার থাইয়ের সাইড হিসেবে হচ্ছে এগুলো বাড়ে কমে, মানে যেহেতু এখানে ইলাস্টিক দেয়া আছে, পেছনেও ইলাস্টিক আছে। আর অবশ্যই ডায়পার কেনার সময় ভালো ফেব্রিক দেখে কিনবেন, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফেব্রিক, তাহলে হচ্ছে বাচ্চার ডায়পার লিকেজ হবে না। অনেকেই বলেন যে ডায়পারগুলো হচ্ছে লিক করে, ওয়াশেবল ডায়পার একদমই ভালো না, শুধু শুধু কিনে টাকা খরচ করেছেন, নষ্ট করেছেন। আসলে তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আমি আসলে কোনো ডায়পার সেল করি না যে আমি এখানে হচ্ছে বিজ্ঞাপন দিচ্ছি আমার ডায়পার ভালো নেন হ্যান ত্যান। এই দুইটা ডায়পারই আমার, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই জানবেন যে এই ডায়পার দুইটাই আমি আমার বাচ্চাকে পরিয়েছি। আর আমি মার্কেট থেকে সরাসরি দেখে ধরে কিনেছি, তাই হচ্ছে আমার ডায়পার ভালো হয়েছে। এখন অনেকে অনলাইনে কিনে প্রতারিত হয়েছেন, তাদের হয়তো ভালো পড়েনি, তাই হচ্ছে ভিডিও দেখে এসে গালাগালি করছেন যে ডায়পার ভালো না, এগুলো ভুয়া। আসলে দেখে নিজের হাতে ধরে কিনলে ভুয়া হয় না। আর আমি প্যাডের পরিবর্তে ওর ছোটোবেলা থেকেই এরকম বেবি কাঁথা ইউজ করেছি, যেগুলো নানি দাদিরা আসলে সেলাই করে দিয়ে থাকে। আমার মা আমাকে সেলাই করে দিয়েছিলেন এরকম পাতলা পাতলা কাঁথা। আসলে মায়েরাই, বাচ্চার নানিরাই এইসব করে।
কষ্ট নাতি নাতনিদের জন্য। সেই কাঁথা দিয়েই আমি প্যাড আকারে পরাই। কিভাবে পরাই সেটা তো দেখলেন, 4 ভাঁজ করে তারপরে এভাবে ফোল্ড করে প্যাড আকারে করে নিই, তারপরে হচ্ছে বাচ্চাকে পরাই। এই যে এখন আমার বুড়ো বাবু রেডি, তাকে হচ্ছে ডায়পার পরাবো। তা তারও তো একটা মান ইজ্জত সম্মান আছে, তাই আমি তার প্যান্ট না খুলেই প্যান্টের উপরে পরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আপনারা অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে ডায়পার পরাবেন। তো আমি ভেতরে কাঁথাটা দিয়েছিলাম, তো কাঁথা দিয়ে তাকে এখন পরানো যাচ্ছে না, কারণ হচ্ছে তার বয়স প্রায় 3 বছরের কাছাকাছি, বুঝতেই পারছেন সে এখন একটা মাতুব্বর বেটা। তো যাই হোক, তাকে তো প্যাড দিয়ে পরালে টাইট হয়ে যাবে, আটকানো যাবে না, তাই হচ্ছে আমি প্যাডটা খুলে নিয়েছি, মানে কাঁথা ভাঁজ করা কাঁথাটা বের করে নিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিয়েছিলাম ভেতরে যে ওভাবে দিয়ে এভাবে আটকে দিবেন, ছোট বাচ্চাদের দেয়া যায়, ও বড় হয়ে গেছে তো তাই টাইট হয়ে যাবে, এজন্য আমি ভেতরের কাঁথাটা সরিয়ে নিয়েছিলাম। এই যে একদম লাস্টের বাটনে আটকিয়েছি, কারণ সে এখন মাতুব্বর বেটা, বুঝেনি তো সে বড় হয়ে গেছে, তার হচ্ছে ছোট বাটনে লাগবে না এখন আর, যেহেতু সে পরে না। তারপর আমি মান সম্মান রক্ষার জন্য প্যান্টের উপর পরিয়েছিলাম, তারপরে অফ ক্যামেরায় আমি প্যান্ট খুলে তারপরে ডায়পারটা পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা আসলে কীরকম দেখাবে পরালে। তো সাইড থেকে ভালোভাবে ছড়িয়ে দিবেন যখনই ডায়পার পরাবেন, তা না হলে হচ্ছে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এভাবে ছড়িয়ে দিয়ে পরান
তাহলে স্কিনের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আপনারা বুঝতে পারলেন কিভাবে ওয়াশেবল ডায়পার পরাবেন। ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।